হ্যালো বাবরে কলকাতা, আরে এমন মজার শহর যারা এই থাকেন কলকাতায়, আরে নেই জিলিপির প্যাচে তারা সরল সিধে কাটাই, বলি হাই রে কলকাতা যে একটি গলির ধাঁধা। এমন মজার শহর যারা থাকেন কলিকাতায়, এমন মজার শহর যারা থাকেন কলিকাতায়, এই জিলিপির প্যাচে তারা সরল সিধে কাটাই, বলি হাই রে কলকাতা যে একটি গলির ধাঁধা, বলি হাই রে কলকাতা যে একটি গলির ধাঁধা।
কি ব্যাপার, ঝড় নেই, বৃষ্টি নেই, মানুষ নেই, জন নেই, গাড়ি নেই, ঘোড়া নেই, কার সঙ্গে ধাক্কা লাগলো? যদি কারোর সঙ্গে ধাক্কা লেগে থাকে তার একদিন কি আমার একদিন। সামনে একটু এগিয়ে দেখি, যদি কাউকে দেখতে পাই তার একদিন কি আমার একদিন। ধাক্কা মেরে ফেলে দিয়ে আরামে ঘুমাচ্ছে বসে বসে। আরে ভাই,
কে রে শালা?
ওই আমি শালা, আমার বোনকে তোর সঙ্গে বিয়ে দিয়েছি, শালা বলছিস?
এই শালা দেখতে পাচ্ছি না, স্বামী অজ্ঞান হয়ে গেছে।
কি বলবো এই হারামজাদাকে? বলছে আমি অজ্ঞান হয়ে গেছি। আর যদি অজ্ঞান হয়ে যায় কথা কি করে বলছে? আরে অজ্ঞান হয়ে কথা বলে?
এই শালা আমি অজ্ঞান হয়ে কথা বলছি। এই কে রে, কে রে, কে কে রে?
বলছে অজ্ঞান হয়ে কথা বলছি। আর কেউ অজ্ঞান হয়ে গেলে কথা বলে? ধাক্কা মারলি কেন?
এ তোর সঙ্গে ধাক্কা?
তা কার সঙ্গে?
বা আমার সঙ্গে ধাক্কা লেগে কোনো বেঁচে আছে?
সামনেই দাঁড়িয়ে আছে।
এবার সেদিন আমার সঙ্গে ধাক্কা লেগে হাওড়ায় ট্রেন উল্টে গেল রে।
কি বললি?
হ্যাঁ, আমার সঙ্গে ধাক্কা লেগে।
হাওড়ায় ট্রেন উল্টে গেছে? তুই এমন পালোয়ান।
শালাকে তো মনে হচ্ছে বললে পারবো না।
হ্যাঁ বল, তুই কে?
তোমাকে চিনিস? বে তোর কপালে চোখ নাই?
ওই চোখ নাই দেখছি কি করে?
বে দাঁতে দেখতে পাই না?
ওই দাঁতে কোনদিন দেখা যায় না চোখে দেখে?
বে তোমাকে চিনিস?
তুই কে?
বে আমি এই এলাকার মস্তান। বে
বলছি এলাকার মাস্তান।
এবার ভয় খেয়েছে।
বলাও যায় না ভাই, পাতলা হলেও সে কিন্তু ডন। আজকাল মাস্তান দেখেও বোঝা যায় না যে কে মাস্তান আর কে ভালো। একবার পরীক্ষা করেও দেখি। ওই তুই কেমন মাস্তান ভাই?
বে ডন ডন, এই এলাকার ডন।
কেমন ডন?
কেমন? বে 18টা মার্ডার করেছে, এখনো থানায় ডায়েরি নাই বে।
সে 18টা মার্ডার করেছে, এখনো থানায় ডায়েরি নেয়নি।
না, ভয়ই করেনি, ভয়ই করেনি।
তাহলে বিশাল ডন হতেও পারে, বলা যায় না। আরে পাংচার হয়ে গেলেও বুকে ফু দিয়ে থাকবো, ভয় করনে বলা নয়। আমিও পরীক্ষা করবো যে কি মার্ডার করেছে। আচ্ছা ভাই, একটা কথা বলবো?
ক্যাথা কি করবে?
আরে ক্যাথা নয়, কথা।
হ্যাঁ বল।
এমন কি মার্ডার করেছো ভাই?
18টা মশা মার্ডার করেছে, 18টা।
হ্যাঁ, দূর থেকেই কথা বলি। কি বললি?
18টা মশা, বিশাল ডর, বিশাল মাস্তান, এর মতো মাস্তানি নেই।
হ্যাঁ। কেন?
ওই মশা কোনোদিন মার্ডার করা হয়?
এ তা মশা মার্ডার হয় না?
কি করে মার্ডার হয়?
মশার জীবন নাই নাকি?
মশার জীবন থাকতে পারে, মশার কাজ হচ্ছে মানুষের গায়ে বসে, মশার কাজ হচ্ছে মানুষের।
এ মশার জীবন না। বেশি বেশি কথা বলবি না, তুই মতন দু চারটি শালাকে মার্ডার করবি, কত টাকা লাগবে রে শালা? টাকার বাড়ি মুখ ভেঙে দেবো।
কি আছে ভাই এই কালো ব্যাগে?
2 লাখ 2 লাখ টাকা টাকা।
2 লাখ কি টাকা? এটাই সুযোগ। মনে হচ্ছে একদম গ্রামের মূর্খ ছেলে আমাকে যে অপমান করলো, এর উপযুক্ত শাস্তি আমি এখন ওকে দেবো। ওর টাকাগুলো কেড়ে নিয়ে দু চর মেরে গ্রামে পাঠিয়ে দেবো। আরে ভাই একটা কথা বলবো, একটা কথা বলবো?
আবার কথা কি করবে?
আরে কথা নয়, কথা।
তাহলে ও শিক্ষিত মানুষ খালি চুল হইতেই পারে।
চুল নয়, বল ভুল।
হ্যাঁ তাহলে তাই হবে।
শোন, মানুষ মাত্রায় ভুল হয়, তাই তোর সঙ্গে আমার ধাক্কা লেগেছে, আমারই ভুল।
হ্যাঁ হ্যাঁ
আমি হাত জোর করে তোর কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি, হাত জোর করে ক্ষমা চেয়ে নিচ্ছি।
হ্যাঁ, যা ক্ষমা করে দিলাম।
তো এই টাকাটা নিয়ে কলকাতার টাউনে কি করতে এসেছিস?
কলকাতায় মাল কিনবো, মাল লাল লাল।
ও মাল কিনতে? হ্যাঁ বুঝতে পেরেছি, যে জামা প্যান্ট কাপড় এগুলো কিনতে এসেছিস না, মার্কেটিং করতে।
হ্যাঁ ওইগুলা নিয়ে যাবি তুই দাদুকে পড়াগা।
তাহলে কি কিনবি বলবি তো?
বে লাল লাল জিনিস বলছি না, লাল নরম নরম।
ও লাল লাল, বুঝতে পেরেছি, বুঝতে পেরেছি, মানে লাল লাল আপেল, বেদানা, টমেটো এগুলো।
আই আবার বেরিয়েছে। হ্যাঁ ওই নিয়ে যাবি তুই দিদিমাকে চাটনি করে খাওয়া।
তা তুই তো বলছিস লাল লাল নরম নরম।
এবে আমি কলকাতায় এসেছি, লোকের টাকা নিয়ে বিয়ে করে, আমি টাকা দিয়ে বিয়ে করবো।
কি বললি ভাই?
হ্যাঁ
তুই টাকা দিয়ে বিয়ে করবি?
হ্যাঁ বাবা, আমার নাই ভাই ব্যাপার।
নাই ফাই নয়, হাই ফাই ব্যাপার।
এই আগেই তো বলেছি আমার শিক্ষিত মানুষ খালি চুল হইতেই পারে।
চুল নয় ভুল।
হ্যাঁ তাহলে তাই হবে।
ঠিক আছে, তুই যখন টাকা দিয়ে বিয়ে করতে এসেছিস, তা আমি একটা কথা বলছি।
হ্যাঁ বল।
আমার হাতে না 6-6টা মেয়ে আছে।
খা
আমার
এ শালাকে আমি মুনিশ করি মারি।
কেন কি অন্যায় করলাম? মুনিশ করে মারবো?
এ শালা বলছে আমার হাতে ছোঁয়া ছোটা মেয়ে আছে।
হ্যাঁ অবশ্যই।
বে তোর হাত যে ফাঁকা বে।
আরে এই হাত নয়, আমার বাড়িতে 6-6টা বোন আছে।
তাহলে কার তোমার 5-6টা বোন?
আমার 6টা বোন।
আরে ইয়ে ভাই কুতুম
আমি হাত দিচ্ছে পা দিচ্ছে, একদম কেউ মূর্খ।
তাহলে গুলাগুলি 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 এই
এ ভাই ওটা
উরি পান্তানাস।
হারামজাদা মূর্খ তো হয় হয়, এরকম মূর্খ হয় না, একদম কেউ মূর্খ।
এবে এ শালা হারাম, তোর তল পেটে পাচন আছে নাকি বলতো?
হ্যাঁ কি হয়েছে? কেন পাচন থাকবে?
শালা আর খানে বলে আমার তল পেট ফুটু হয়ে যেত।
আরে সেটা নয়, আমি যখন ছোট ছিলাম এই এতটুকু, তখন আমি বিছনায় প্রস্রাব করতাম খুব।
তাহলে হ্যাঁ হ্যাঁ
তাই আমার মা একটা তাবিজ মাথায় বেঁধে দিয়েছে, ওই তাবিজের সঙ্গে গুঁতো লেগেছে।
কে তুই?
হারামজাদা।
আলা বিয়ে নাই বিয়ে বিন্দু, আমি ভালো, আমি এখনো বিয়ে নাই মুখে।
হ্যাঁ তুই ভালো এখনো বলিস?
হ্যাঁ
ভালো কাজ। বিয়ে করলে যে মেয়ে বিয়ে করবে তো মানে জামা কাপড় আর বিছানা কাচতে কাচতে মরে যাবে।
তাহলে তোমার বাড়িতে ছ ছটা বোন আছে নাকি?
হ্যাঁ বোন আছে, আমার সঙ্গে চল। যেই বোনটাকে তোকে পছন্দ হবে আমি কথা দিচ্ছি সেই বোনটার সঙ্গেই তোকে বিয়ে দেবো।
হ্যাঁ সত্যি বলছো?
হ্যাঁ সত্য বলছি।
তাহলে যাওয়া যায়, যাওয়া যায় নাকি?
হ্যাঁ চল, একটু আনন্দ করতে করতে যাই।
हम काले हैं तो क्या हुआ दिल वाले हैं, हम तेरे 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 चाहने वाले हैं, हम काले हैं तो क्या हुआ दिल वाले, हम काले हैं तो क्या हुआ दिल वाले हैं, हम तेरे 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 चाहने वाले हैं, हम तेरे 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 चाहने वाले हैं।
हम काले हैं तो क्या हुआ दिल वाले हैं, हम काले हैं तो क्या हुआ दिल वाले हैं।
দাদা যে কলকাতায় গেল, দাদা এখনো ফিরছে না জানিস? দাদার জন্য আমার ভীষণ চিন্তা লাগছে। দাদা রাস্তায় আবার কিছু হয়নি তো?
আমি বাড়িতে চলে এসেছি, আমাকে নিয়ে এত টেনশন করতে হবে না, এত চিন্তা করতে হবে না।
দাদা তুমি এত তাড়াতাড়ি কলকাতা থেকে চলে আসলে?
আমার কলকাতা যাওয়াই হয় না।
কলকাতা যাওনি কেন?
হঠাৎ যাচ্ছি বাস স্ট্যান্ড থেকে বাস ধরবো, একটা মূর্খ ছেলের সঙ্গে ধাক্কা ধাক্কা মেরে আমাকে ফেলে দিল।
ফেলে দিল, তাকে কিছু বললে না?
বলতাম এত রাগ হয়েছিল মনে হয়েছে দুটো চর মারি গেলে, কিন্তু মারতে গিয়ে দেখি ওর কাছে 2 লাখ টাকা আছে, আর একদম গ্রামের ছেলে, আর ওকে ফেলে রাখতে পারি?
তাকে ছেড়ে দিয়ে চলে এসেছো?
আমি সঙ্গে করে বাড়িতে নিয়ে এসেছি। আর ওই 2 লাখ টাকা নিয়ে কি করতে এসেছে জানিস?
কি করতে?
মানে বিয়ে করতে এসেছে।
ও বিয়ে করবে বলে তুই 2 লাখ টাকা সঙ্গে।
2 লাখ টাকা দিয়ে বিয়ে করবে।
আচ্ছা,
আর আমি দেখলাম আমাকে যে অপমানটা করেছে তার উপযুক্ত জবাব দিতে হবে, তাই সঙ্গে করে নিয়ে এসেছি। ওর ব্যবস্থাটা তোরাই করবি।
তুমি কোনো চিন্তা করো না দাদা, খালি ওই মালটাকে ভেতরে পাঠিয়ে দাও, টাকা কি করে দিতে হয় আমরা ভালোভাবে
হ্যাঁ ঠিক আছে, আমি ওকে পাঠিয়ে দিচ্ছি।
কইবে শালা,
আরে কি হলো ভাই, চিল্লাচ্ছ কেন?
বাড়ির বাইরে দাঁড়িয়ে তুই ভদ্রলোককে কতক্ষণ হইবে?
এই দেখো,
মান সম্মান নাই।
আমার বাড়ির বোনগুলো তো জানে না যে ওদের বিয়ের জন্য আমি ছেলে নিয়ে এসেছি, তাই ওই বোনকে শুনে আলোচনা করছিলাম যে তোর জন্য একটা ছেলে এনেছি, যাকে পছন্দ করবে আমি তার সঙ্গে বিয়ে দেবো।
মালকোতা মালকোতা
মাল মানে?
গা খিদিমিদি করছে।
এই এটা কি সবজির বাজার না মাছের বাজার যে মাল?
শুভ শুভ ঠান্ডা লাগে।
ভেতরে যা, আমার বোনগুলো দেখতে সুন্দর, ভদ্র, শিক্ষিত, এমন কোন আচরণ করবি না যে আমার বোনরা রেগে যায়।
এই খাবো, আমাদের বংশের নাং আছে।
বল নাম আছে।
হ্যাঁ তাই তো বললাম।
শোন, আমি বাইরে থাকছি, তোর জন্য খাবার দাবারের ব্যবস্থা করছি।
40টা ডিম সেদ্ধ করো, 40টা।
কি তোর শরীর দুর্বল নাকি যে 40টা ডিম খাবি? 40 নয় 40টা।
দেহর হিট বাড়াইতে
ব্যাস, তোর জন্য আমি 40টা ডিম সিদ্ধ করছি, খাসির মাংস, দই, মিষ্টি যা লাগে আমি ব্যবস্থা করছি। ঠিক আছে, বাইরে থাকছি, কোনো দরকার পড়লে আমাকে ডাকবে।
হ্যাঁ হ্যাঁ, কোনো ব্যাপার নাই। তেরি মেরি তেরি মেরি। ইদিরিচ ইদিরিচ। উরি পাঙ্কানাস, একেবারে সাদা ফিসকিনি। এইটা হবে, এইটা হবে, হবে হবে। সাদা সাদা কালা কালা রং জমেছে শুধু কালা, হয়েছি আমি মন পাগিলা বসন্তকালে। তুমি বন্ধু কালা পাখি আমি জানো কি, তুমি বন্ধু কালা পাখি আমি জানো কি, বসন্তকালে তবু বলতে পারি আমি, বসন্তকালে বলতে পারি। তোমার নাম কি? তোমার ও বাবা, মনে হচ্ছে পাউরুটির বস্তা। তোমার নাম কি? তোমার নাম কি?
দাদা বাড়িতে নেই।
শুনতে পাইনি নাকি? বলছি তোমার নাম কি?
ছাগলের বাচ্চা হয়নি।
এ তা নয়, বলছি তোমার নাম কি?
মুরগি ডিম দেয়নি। ছাগল।
শালা ঢোপে ওই মুরগির ডিম কটা খাকা দি ছাগলে বাচ্চা নিয়ে গয়লি ঘরে শুকা। হ্যাঁ, গয়লি গয়লি শুকা, গয়লি শুকা। শালা রিজের মাল কানে শুনতে পাই না, কানে টাওয়ার নাই, এ চলে একবারে অচল। প্যান ছিঁড়ে ফেলবো, প্যান ছিঁড়ে ফেলবো। হবে কি? ইদিরিচ ইদিরিচ। আবার উত্তা উত্তা উত্তা। ওরে লাল পাঠি বালি তেরা নাম তো बता, अरे काले कोठे वाली तेरा नाम तो बता, तेरा नाम तो बता, तेरा नाम तो बता, तेरा नाम तो बता। हाय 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 हाय। ए लाल पट्टी वाली तेरा नाम तो बता, ए काले कोठी वाली तेरा नाम, तेरा तो बता, तेरा नाम तो बता, तेरा नाम तो बता। हाय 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 হায় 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 হায়। তোমার নাম কি? তোমার নাম কি? কে? এই বাবা, কি হলো, কি হলো?
আহ, চুলকাচ্ছে, চুলকাচ্ছে।
কোথা চুলকাইছে?
আহ, চুলকে দাও না।
এলে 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 আল্লাহ,
আরো চুলকাচ্ছে। আহ, চুলকে দাও। এই শোনো, এখানে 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 এখানে।
লোক আছে রে, লোক আছে।
আরে চুলকে দাও না। আহ, উফ, কি চুলকান চুলকাচ্ছে। শোনো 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 শোনো, বসো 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 না। চুলকাচ্ছে, চুলকে দাও এবার। চুলকা। আহ আহ, থাকতে পারছি না। চুলকে দাও, চুলকা দাও, চুলকা। এ শোনো, সব জায়গায় যখন চুলকাবে আমার বাবা চুলকে দাও।
বাস দেউড়ি কোথাকার। বাবা রে, ছুঁড়ে পেতেও দিয়েছে, এইদিকে বগলেও গন্ধ, বাপরে। ওই জন্যই তো বলছি মদিনার চায়ের দোকানে, ওরে মদিনার চায়ের দোকানে বদি চা ভাজা বৃষ্টির দিনে খেতে গিয়ে কি করলাম ভুল, এই ছুরির বগলে চুল, বগলে চুল, বগলে চুল, এই ছুরির বগলে চুল, বগলে চুল, বগলে চুল, মদিনার চায়ের দোকানে বদি চা ভাজা বৃষ্টির দিনে খেতে গিয়ে কি করলাম ভুল, তোমার বগলে চুল, বগলে চুল, বগলে চুল, ও তোমার বগলে চুল, বগলে চুল, বগলে চুল। শালা চুলকানি বুঝলে, এক চলে দেবো, দেখবে এবার চুলকি দেবো বা। দাঁড়া দাঁড়া, আমি কমিটি ভাই দিকে ডাকছি, তোকে চুলকি দেবে। হ্যাঁ, ওই দেখ সব রেডি, তোকে চুলকাবার জন্যে। রিজিড মাল চলে নাকি? এইটা এইটা হ্যালো হ্যালো, শালা মাইক্রোফোন এইখানে, ওইখানে হ্যালো করছে। अरे कितना हसीन चेहरा, अरे कितनी प्यारी आंखें, कितनी प्यारी आंखें, आंखों से झलक जाया, खुद रब ने बनाया हो फुर्सत से तुझे मेरे, खुद रब ने बनाया हो फुर्सत से तुझे मेरे, कितना हसीन चेहरा, कितनी प्यारी आंखें, कितना हसीन चेहरा, कितनी प्यारी आंखें, कितनी प्यारी आंखें, आंखों से झलक जाया, खुद रब ने बनाया हो फुर्सत से तुझे मेरे यार, खुद रब ने बनाया हो फुर्सत से तुझे मेरे यार। তোমার নাম কি?
আমার নাম সাথী।
কি নাম?
সাথী।
साथिया दिन तेरे दिन माने ना, क्या कहूं क्या करो कुछ जाने ना, इतना दीवाना ये तेरा बेगाना, और तू भी चेहरा पहचाने ना, साथिया दिन तेरे दिन माने ना, क्या कहूं क्या करो कुछ जाने ना। একবার হাঁটো হাঁটো হাঁটো। হ্যাঁ দেখে একবার। ও তো টাইরের নাকি রে? শালা মনে হচ্ছে সে কারেন্টের মেশিন ফিট করে দিয়েছে। কি হইল বে? এ কু কইছে কেন? কি ব্যাপার, কথাই বলো না। উতো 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 উতো। তোমায় দেখলে মনে হয় তোমার পেটের ভেতর শিশু বাচ্চা কথা কয় সোনা, বাচ্চা কথা কয়। তোমায় দেখলে মনে হয় তোমার পেটের ভেতর শিশু বাচ্চা কথা কয় সোনা, বাচ্চা কথা কয়। তোমায় দেখলে মনে হয় তোমার পেটের ভেতর শিশু বাচ্চা কথা কয় সোনা, বাচ্চা কথা কয়। তোমার নাম কি? তোমার নাম কি?
এই তুমি কোথায়?
এই তো আমি।
আর তোমার মাথায় চুল কই?
এইটা পুঙায় হাত ডুবেছে, মাথায় চুল কই? আর বললো না, সামনে পুজোর সময় মাথা ন্যাড়া করে দিয়েছে।
আর তোমার মাথা ফাটা কেন?
এই কেবি ফাটা কেন হবে? ওইটা তেরে নাম স্মৃতি করেছে।
তুমি আমার সামনে এসো, তোমাকে করব, তোমাকে করব।
কি করবা কি করবা?
বলছি তোমাকে প্রণাম করব।
ও প্রণাম করবা? বারে শিক্ষিত মেয়ের গুণ নাই নাকি? লাও করো করো করো। ওরে শালা চোখে টাওয়ার নাই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বসো বসো, চলো বসো বসো। হ্যাঁ ওই রুই বসো, ওই রুই বসো। শালা চোখে টাওয়ার নাই। কি ব্যাপার, কোথায় বলো না? আরে কি বা তোমার নামে কন্যা বাড়ি কোন গিরা? আরে নাম ঠিকানা যদি জানিতাম
তাহলে কি করতে?
তোমার বাড়ি ঘটক পাঠাতাম।
আচ্ছা,
আরে কি বা তোমার নাম কন্যা বাড়ি কোন গিরা? কি বা তোমার নাম কন্যা বাড়ি কোন গিরা? নাম ঠিকানা যদি জানিতাম আমি তোমার বাড়ি ঘটক পাঠাতাম, আমি তোমার বউ বানাতাম। তোমার এলো মেলো চুল, আমার মন হইল বেকুল। তোমার এলো মেলো চুল, আমার মন হইল বেকুল। যদি তোমার সম্মতি পাইতাম আমি তোমার বাড়ি ঘটক পাঠাইতাম, আমি তোমার বউ বানাতাম। কি বা তোমার নাম কন্যা বাড়ি কোন গ্রাম? কি বা তোমার নাম কন্যা বাড়ি কোন গ্রাম? নাম ঠিকানা যদি জানিতাম আমি তোমার বাড়ি ঘটক পাঠাইতাম, আমি তোমার বউ বানাতাম। আমি তোমার বাড়ি ঘটক পাঠাইতাম, আমি তোমার বাড়ি ঘটক পাঠাইতাম। তোমার নাম কি?
আমার নাম মল্লিকা।
সত্যি?
হ্যাঁ।
একবার হাঁটো। কি হলো?
হাঁটবো,
হ্যাঁ একবার হাঁটো। না হাঁটলে বিয়ে হবে।
হেঁটে হেঁটে দেখবে আমায়, আমায় হাঁটিয়ে দেখবে।
না তাই হাঁটিয়ে চলাফেরা করে দেখিল না নাকি?
বলছিলাম কি, হাঁটতে গেলে আমার অনেকটা জায়গা লাগে।
এই খাবি, আমার প্রচুর, আমার প্রচুর জায়গা।
কি প্রচুর, তাই নাকি?
হ্যাঁ 19 কাঠা কম,
রাস্তা ক্লিয়ার করো।
19 কাঠা কম এক বিঘি।
হ্যাঁ, রাস্তা ক্লিয়ার করো, আমি হাঁটবো।
সরে যাও, সব সরে, ওই দেখো সাইড ছেড়ে দিচ্ছে, সাইড ছেড়ে দিচ্ছে।
হাঁটি হাঁটি
হ্যাঁ হাঁটো হাঁটো হাঁটো। থাম থাম থাম, না আর হাঁটতে হবে না বোন, তোরা করছি ব্যাঘাত তো করছি মারে।
একটু হাঁটি,
আর
একবার হাঁটি।
না, আর হাঁটো না, আর হাঁটলে আমার বুকের পাতা কটার থাকবে না। ওই থানে বসো মা গো, মা থানে বসো।
আচ্ছা, পছন্দ হয়েছে আমাকে?
হ্যাঁ আমার তোমাকেই পছন্দ।
আমার হাঁটন দেখতে লোক আছে।
আর হেঁটে না মা, এক্ষুনি যত ধান আছে সব চাল বেরিয়ে যাবে। শালা রিজেক্ট মাল কোথাকার। একে তো হাঁটাইতে লাগিয়ে পড়ে তো যত গ্রামের লোক সবাইকে খবর দিতে হবে, বলতে হবে যত ধান চাল আছে সামনে পেতে দাও, চাল ভাই করে যাবে। কথাই বললো না, কি ব্যাপার? হ্যালো, ইধর ইধর। আরে বাঁকা ঠোঁটের হাসি দিয়া প্রাণে মাইরো না আমার, বাঁকা ঠোঁটের হাসি দিয়া প্রাণে মাইরো না, আমারে পাগল করো না, আমারে পাগল করো না। প্রথম দেখাই তোমায় আমি সইপাতে জীবন, আমায় কইরা প্রথম দেখাই তোমায় আমি সইপাতে জীবন, আমায় কইরা কাজল কালা দুটি আঁখি, কাজল কালা দুটি আঁখি, নেই যে তুলনা, আমারে আর পাগল করো না, আমারে আর পাগল করো না। ঠোঁটের হাসি দিয়া প্রাণে মাইরো না, বাঁকা ঠোঁটের হাসি দিয়া প্রাণে মাইরো না, আমারে আর পাগল করো না, আমারে আর পাগল করো না। তোমার নাম কি?
আবা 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 আবা
ইংলিশে কথা বলছে নাকি? ইংলিশ বলছে বুবা।
আবা আবা আবা
না, ওরা কথা বললি বলি ভালো ভালো বাবা ভালো বলি তো। হ্যাঁ বলো বলো। না এসেছিলাম ওই তোমার বোন দিকে দেখছি, তোমার দিকে দেখছি। আপু
আপু।
প্যাপু আবার কি রে ভাই? ও মানে ছটা বোন।
পি পা পু পি পু পা পি।
ও প্যাপু বি বাবু, শালা ইংলিশে কথা বুঝা মুশকিল।
আবা আবু আবা উ পি আবা বা আবু আবি আবা বা আ পা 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 আবা বাই আবা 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 আবা
হ্যাঁ ও ও মানে দাদাই একটা, কেন তোমার বাবা খালি দুটো লাই? ও বলতে হয় না। ছুরি এইদিকে নেই ওইদিকে বলে ভালো জ্ঞান আছে তার বেলায়, বলছে বাবা খালি দু ভাই বলতে হয় না। হ্যাঁ হ্যাঁ আপু, হ্যাঁ বাবা গা কত কত করছে।
আবু
কালীতলা কি করবা?
আবু
ও মানে কালীতলায় বিয়ে করে উল্লু দেবে। কালীতলায় বিয়ে করবা, বিয়ে করবা। হ্যাঁ দিয়ে কি রে কি রে কি রে? হ্যাঁ বাবা, হ্যাঁ বাবা, হ্যাঁ বাবা। হ্যাঁ ট্রেনে যাবে না? হ্যাঁ ট্রেনে যাবা, ট্রেনে যাবা। না আমার বাবার নখানা ট্রেন আছে, কোনো চিন্তা নাই, নখানা। হ্যাঁ ও মানে বাসর ঘরে সোফা শুনে রে, এইদিকে নাই ওইদিকে দেখো, আবার বাসর ঘরে সব, আবার এইদিকে কথা না। হ্যাঁ বাবা, হ্যাঁ বাবা, হ্যাঁ বাবা, হ্যাঁ বাবা। হ্যাঁ হ্যাঁ কি করবা, কি করবা? ও 3 মাসে, 3 মাস, 3 মাস ছুরি 3 মাস আবার আচার খাবা, আচার খাবা, আচার খাবা। হ্যাঁ হ্যাঁ ও মানে 10 মাসে আম টিকরা এখনো কেউ কইতে পারেনি, জয়ও পারেনি, তো 10 মাসের আম টিকরা হয় নাই। ও ওই আম টিকরা করবা মানে গাড়ি লোড। ও মানে বাচ্চা হয়ে গেল, ও গাড়ি পাংচার। হ্যাঁ বসো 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 বসো। হ্যাঁ না না, ও মানে ওদিকে বিয়ে করলে কেটে দেবে, এইদিকে নাই ওইদিকের বেলায় খুব ভালো আছে।